চলো কার্তিক দা, চা খেয়ে আসি।
ওই, আমি গাড়ি থেকে নেমে গিয়ে চা খাবো? যা কাউকে দিয়ে পাঠিয়ে দে।
Kana Bagun আবার বেগুনের মতো চড়বড় করে।
কি বললে?
কিছু না, বসো, পাঠাচ্ছি।
শালা, চোখটা চলে যাওয়ার পর থেকে এদের কাছে আমি হাওয়াই চটি হয়ে গেছি। কাউকে বুঝতে দিলে হবে না যে আমি অন্ধ।
ও ফুটকয়, পাঁচটা চা সঙ্গে বিস্কুট।
বাইরে সাদা গাড়িতে একটা Kana Bagun বসে আছে, ওকে চা আর বিস্কুট দিয়ে তো।
সোনি দে নখ দে, সোনি নখ দে মানু।
শুধু চাটা দিয়ে আয়।
ওকে বস। ও কেন্দি পো কেন্দি জে বুকান্দি ওই ওই সোনি দে নখ দে ওকে দি ওই ওই ওই। এ থোবড়া দেখে মনে হচ্ছে না কেলা হনুমান, হাব ভাব দেখা পুরো সলমান খান সালা। এ ধরো, এই যে।
এই কে কি?
আমি চা।
দে দে।
ওইদিকে না, এইদিকে, এই যে।
হ্যাঁ হ্যাঁ।
এ তো রিজেক্টেড মাল রে। প্রবলেমটা কোথায় শুনি? টাওয়ারে নাকি সিগন্যালে? এ কি কানা নাকি রে বাবা?
এই কানা বললি? তোর বাপ কানা, তোর গোষ্ঠী কানা।
বলেছিল তো একটা Kana Bagun, এ তো দেখছি কানা লাউ। চাকে তাহলে খাও তো, তখন তো সময় নষ্ট করো না, ভাল লাগছে না। এ রাম, এ কি করছো?
এ তো পুরো কেরোসিনের গন্ধ রে।
কেরোসিন? তাহলে ঠিক আছে, কফি হলে না পেট্রোলে গন্ধ হতো। ও কেন্দি প কেন্দি জে বুকান্দি ওয় ওয়
হ্যাঁ, এই এই
না, আমি ওদের সামনে যাব না, ব্যাস।
ওয়।
পূজা, পাগলামি করিস না। উনি তোর বাবার পরিচিত, তোর বাবা নিজে উনার ছেলের সাথে তোর সম্বন্ধ ঠিক করেছে।
বাবা যার তার সাথে আমার বিয়ে ঠিক করবে আর আমায় তাকেই বিয়ে করতে হবে?
যাত্রার সঙ্গে।